মুসলমান ভাইয়া মুসলমানদের বিরুদ্ধে সশস্ত্র করো এদার রসুলের শ্রেষ্ঠ mohabbat যারা আছে সে কখনো করতে পারে না তাইব জমিনে রসুলের উপরে আক্রমণ মত পাথর মেরে রসুলের রক্ত উগরে ফেলেছে তাইবের তাবেরে সন্তানের

আপনার করে মারি মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে আন্দোলন করো মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করো এটা এস মহাব্বত যার আছে সে কখনো করতে পারে না

কেন আমার নবীর হায়াতে কোন দিন কাউকে একটা গালি দেন গালি শুনছেন একটা গালির নাই কেমন

ও ভাই যখন খোলা আপনাদের দেশের পরিস্থিতি দুনিয়ার পরিস্থিতি সব देखतेছেন আজকে সব ভিড়মি এক দিকে যাচ্ছে মুসলমানদের উপরে নিষ্পেশন অত্যাচার জুলুম এই জমিন থেকে শুধু আতর টার্গেট মুসলমানকে ধ্বংস করা ফিলিস্তিনের জমিনে মুসলমানের বরাদ্দ আশাদের মুসলমানের কি বরাদ্দ কাশ্মীরের মুসলমানের কি বরাদ্দ

ইসলাম অথচ মাইকেল বলল ইসলাম শান্তির ধর্ম সে মানে না কেন ওরা জানে আসলেই ইসলাম শান্তির ধর্ম মানলে আমাদের সাক্ষ্য মতো চুরি করা যাবে না দুর্নীতি করা যাবে না এই জন্য ইসলামের জিকির করে কিন্তু ফিকির নাই মানে না রসুলের থেকে সুন্দর আদর্শ কার কাছে আছে থাকলে বলেন আমি হাফিজুর রহমান ঘোষণা দিলাম রসুলের থেকে যদি আরো সুন্দর আদর্শ কারো কাছে থাকে আমি সেই দিন রসুলের তা বাদ দিব বলেন রসুলের থেকে আর সুন্দর আদর্শ কারো কাছে আছে আল্লাহ হেদায়াত দান আমিন

সোড়ান দেই কেউ খাবে কেউ খাবে না সলোগান পর্যন্তই থাকে কাজের বালাই বুঝে খায় মরি অন্যের খানার । রোজ দিব না আর সলোগান দিব বৈসংগ চলবে না বৈসংগ বিরোধী আন্দোলন করার সুযোগ পায় না আম্মাজানেরা রাস্তার নাম জেনে নারী পুরুষ এক বানায় দাও কোন বৈসংগরা কাজ জানা কোন জায়গাটা কোন জায়গা হে লাগায় বুদ্ধি দ্বারা আবার কিছু চালাক তারা এদের সাথে তাল মিলিয়ে বলে ইসলাম নারীর অধিকার দেয় অথচ হাজার কোটিবার আল্লাহ জাতের কথম ইসলাম ছাড়া এ নারী ইজ্জত সম্মান আর কেউ দেয় সবাই করেছে নারী উপরে জুলুম ইসলাম করেছে নারীর উপরে এনসাফ বাদশাহ হারুন রশিদ বড় বুজুর্গ দেশ পরিচালনা করেন তিনি একদিন তার রাজ প্রাসাদে দেশের বড় বড় আলেমদের দাওয়াত দিলেন দুপুর বেলা খানার দাওয়াত বয়ান শুনলে বিশ্বাস করা যাবে না আমি মোনাজাত দিয়ে চলে যাবে হেদায়তের মালিককে কোন ব্যক্তির হাতে হেদায়াত নাই বাকি নিস্তব্ধ করলেন ওলামাই کرامদের রাজ প্রাসাদে ডাক দিলেন খানাদানা সুন্দর বিয়ে দিয়ে আয়োজন করাইয়া बादशाहハগুল রশিদ বললেন মেহমানদারি যাতার্থ হয়েছে তো বলে আলহামদুলিল্লাহ বলে এবার আসেন আমার কনফারেন্স রুমে ওখানে নিয়ে বসালেন দেশের সর্বউল্লেখ যোগ্য ওলামায়ে کرام বাদশাহ হারুন রশিদ সিংহাসনে বসে বললেন আমি যে আপনাদের ডাকছি আমার মনের একটা কঠিন প্রশ্নের জবাব নেওয়ার জন্য বলে তাই বলে বলেন কি প্রশ্ন বাদশাহ হারুন রশিদ বললেন আপনারা আমাকে চিনেন বলে হাঁচি আমি শুধু দেশ চালাই এতটুকুই না আমি দিনের পথে আমল করার জন্য চুরন্ত চেষ্টা চালাই অতএব আমি ন্যাক আমল করব যথাসাধ্য আমি থেকে বেঁচে থাকার চেষ্টা করব আমি আপনাদের থেকে জানতে চাই আমি বাদশা হারুন রশিদ জাহান নামি নাকি জান্নাত ওলামাদের মজলিসে প্রশ্নটা ছেড়ে দিলেন

বাচ্চা হারুন রশিদ মজা করলেন আমাকে যদি আপনারা একটা সাইড করে দিতেই না পারেন তা আপনাদের খাওয়াইয়া লাভ হইল এত বড় মেহমানদারি করাইলাম কি লাভ হলো নিরাশ হয়ে গেলেন বাচ্চা হারুন রশিদ ঠিক আছে আপনারা যান দেখি জবাব কোনোদিন পাই কি সঠিক কথা বললো মনের মধ্যে একটু দুঃখ বাদশা মনকে খুশি করতে পারল না নিরাশ হয়ে ওরা কেন যাবেন ঠিক এমন সময়ের পেছনে একটা নয় বছরের বালক দাঁড়ায় বললেন দাঁড়ায় বললেন বেয়াদি ক্ষমা চাই বাদশাহা আপনি যদি হুকুম দেন জবাবটা আমি দিব তাদের মত না আলাদা বলে আলাদা দিব ঠিক আছে দাও আমাকে কাছে নেন নয় বছরের বালককে বাদশা রাস্তা করে কাছে আনলেন নয় বছরের বালক বাদশাকে বললেন প্রশ্নের জবাবটাকে আপনি দিবেন না আমি বলে তুমি দিবা তাহলে বলুন তো প্রশ্ন কর্মেওয়ালা সে একটু উঁচু মর্যাদার না যে উত্তর দেয় তার মর্যাদা একটু বেশি বাদশাহ হারুন রশিদ বলে যে উত্তর দিবে খনিকের জন্য তার মর্যাদা কি নয় বছরের বালক বলে বেয়া ক্ষমা করে আমাকে সিংহাসনে বসায় দেন উত্তর দেওয়ার ভরে নামায় দিয়ে আপাতত উত্তর দেওয়া পর্যন্ত আপনি নিচে বসেন উত্তর জানতে হবে যেহেতু ওই যে শুরুতে বলছিলাম বান্দা চাইলে কিছুই আল্লাহ চাইলে বাচ্চা চাইছিল মসিনা জবাব দিলে আল্লাহ চাইছে বাচ্চা রেডিয়া জবাব দেওয়া বাদশাটা প্রহলির নিচে বিছানা দাও বাদশা সিংহাসনে বসাও নয় বছরের বালক সিংহাসনে বসায় নিলো বাদশাহার কুর্ফীর নিচে বসাইলো নয় বছরের ভারত ভারত বোসিকের সিংহাসনে বসিয়া জবাব দেওয়ার আগে বলে এলিল মসকো তোরে মুনিকো এলেল বের মুসাদের মুনিকো কিশাল মুসাদা এলেল আইঞজাস করদাম বেসাদে খলেন আদাদাম

খোদার গালি দাঁড়ি গেলি পরে রপের সব স্মরণ করো আল্লাহ আমার রাখতে সময় স্মরণ করো আল্লাহ আমার র